রবীন্দ্র-নজরুল কবি প্রণাম। পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ হাঁসখালী আঞ্চলিক কমিটির উদ্যোগে চিত্রশালী রাধেশ্যাম বাজারে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধায় স্মরণ করা হল 28শে মে 2025। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন মনীষা ঘোষ ও বিপাশা ঘোষ। রবীন্দ্র নজরুল সম্পর্কে বিষয়ক আলোচনা করেন জেলা সম্পাদক শুভেন্দু চ্যাটার্জি সহ স্বপন পাল, সেলিনা খাতুন, লিয়াকত আলী, জঙ্গি সৌম্য বিশ্বাস। এছাড়াও কবিদ্বয়কে শ্রদ্ধা জানিয়ে আবৃত্তি করেন শুক্লা বসু, সুপ্রিয়া ঘোষ, মেঘছায়া সরকার। সঙ্গীত পরিবেশন করেন সাধন পাত্র, তরুণ শর্মা। আবৃত্তি ও নৃত্য করে বেশ কিছু শিশু শিল্পী। স্বাগত ভাষণ দেন আঞ্চলিক সম্পাদক জ্যোৎস্নাময় ঘোষ ও সভাপতিত্ব করেন শ্যামল মণ্ডল। সঞ্চালনা করেন বিশ্বজিৎ পাল চৌধুরী। নজরুল স্মরণ 31শে মে 2025 বেলা 1টা 15 মিনিটে ভারতীয় ভাষা সাহিত্য ও কলা সংস্কৃতি পরিষদ এবং সঞ্জয় ঘোষ সম্পাদিত তাহাদের কথা ফজলুর রহমান মণ্ডল সভাপতি সম্পাদিত রোপণ অপূর্ব বিশ্বাস সম্পাদিত নবকাণ্ডারির উদ্যোগে কবি প্রণাম অনুষ্ঠান হয়ে গেল তেহট্ট বিডিও অফিসের তৃতীয় তল। কৃতি ছাত্রছাত্রী ও গুণীজনদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। তাদের মধ্যে অন্যতম শিক্ষাবিদ নুরুদ্দিন বিশ্বাস, ইসমাইল শেখ, সমাজসেবী সুশীল মণ্ডল, অভিনেত্রী শিলা বিশ্বাস, কবি অমিত দাস। উপস্থিত ছিলেন বিধায়ক বিমলেন্দু সিংহ রায়, কবি রামপ্রসাদ মুখোপাধ্যায়, শিক্ষক নীলোৎপল দত্ত, কবি অসীম কুমার পাল, নাটনা পঞ্চায়েত প্রধান সরস্বতী বিশ্বাস। প্রকাশিত হয় ফজলুর রহমান মণ্ডলের কাব্যগ্রন্থ নিভৃতে কাঁদে অন্তর। নজরুল বিষয়ক কবিতা, গান আলোচনা হয়। স্মরণ করা হয় বীর সৈনিক ঝন্টুর আলী শেখকে। মূল্যবান আলোচনা করেন ঝন্টুর বর্দা রফিকুল ইসলাম শেখ ও ঝন্টুর পুত্র তানভীর আহমেদ। সঞ্চালক ইমাজউদ্দিন মণ্ডল। ধন্যবাদ জ্ঞাপন করেন তাপস চক্রবর্তী ও মেঘনাথ বাহাদুর থাপা। সুরবিহারের কবি প্রণাম। এদিন সন্ধে 5টায় সুরবিহারের রবীন্দ্র নজরুল কবি প্রণাম অনুষ্ঠান হয়ে গেল চাপড়া ভীম লজে। উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি আনন্দম কবিতপত্রের সম্পাদক রামপ্রসাদ মুখোপাধ্যায়, কবি অম্বিকা দে, অরুণ কুমার চক্রবর্তী, রিয়া কোয়েল, অর্পিতা রূপসার নাচ মনোমুগ্ধকর। সুলগ্না, সুচরিতা ও পায়েলের গানে মন্ত্রমুগ্ধ হন উপস্থিত সকলে। সুরবিহারের ছাত্রছাত্রী, শিশু শিল্পীদের পরিবেশনা যথাযথ। দীপ কর্মকারের আবৃত্তি ও দীপিকা দাসের কাব্যিক সঞ্চালনা বেশ। সুরবিহার সঙ্গীত বিদ্যালয়ের শিক্ষিকা পায়েল দাস সকলকে ধন্যবাদ জানান। হাঁসখালি, তেহট্ট ও চাপড়া, নদিয়া থেকে সাধন পাত্রের রিপোর্ট, S news Bangla.
আজ এই মঞ্চে আপনারা দেখেছেন এক শহীদ পরিবার।
কে এক সম্মান দিয়েছেন, তার থেকে আমার হৃদয়ের গভীর থেকে আপনাদের ধন্যবাদ। মঞ্চে এমন একজন হাজির আছে, আমি নাম বলবো সন্তোষ কুমার মণ্ডল, যিনি আজ যে আমি আর্মিতে আছি আমার পথ প্রদর্শক, আমাকে রাস্তা দেখিয়েছিলেন, আমাকে কলকাতা পর্যন্ত পৌঁছেছিলেন। আমি এক সময় ছিলাম, আমি কৃষ্ণনগর পর্যন্ত যাইনি, ট্রেন কি জিনিস আমি দেখিনি। সেই দাদার বদৌলত আজ আমি অল ইন্ডিয়া, ভারতের কোনায় কোনায়, কাশ্মীর থেকে কন্যাকুমারী, নর্থ ইস্ট থেকে সাউথ ইস্ট সব আমি ঘুরে দেখেছি, সব ঘুরে বেড়েছি। আজ তার যে ক্রেডিট সন্তোষ।
নিবেদন করি এই বিদ্রোহী কবিকে, কবি রবীন্দ্রনাথ যাকে উন্মাদ বলে ডাকতেন। এটুকুই, আমি দীর্ঘায়িত করব না, কারণ অনেক অনুষ্ঠান রয়েছে এখানে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ। এবার আমাদের মধ্যে রোহিত বাবু কিছু বলবেন, কারণ ওনার শরীর অসুস্থ, তবু এসেছেন আমাদের ডাকে সাড়া দিয়ে। খুব 2-1 মিনিটের মধ্যে বক্তব্য।
ভেতরে ঢুকুন স্যার, ভিতরে যান, ভিতরে ডাকুন।
আচ্ছা, যারা দূর থেকে এসে দর্পণে আমার ভাইয়ের এসছে করিমপুর থেকে।
দেখে আমার খুব ভালো লাগছে। আর আমি আজকে থেকে আপনাদের সাথে মিশে গেলাম, এটাও আপনাদের কাছে আমি বার্তাটা পৌঁছে দিচ্ছি। গানের পাখি সাম্প্রদায়িক সম্প্রীতির প্রধান শিক্ষক বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে আজকে যেটুকু আলোচনা শুনলাম তাতে আমি মুগ্ধ হয়ে গেছি। ধীরে ধীরে পেছনে চলেছে 33 কোটি আধারের যাত্রী। তারা যতবারই আলো জ্বালাতে চায় ততবারই নিভে যায়। তাদের আত্মকণ্ঠে অসহায়ের ক্রন্দন, বোধন না হতে মঙ্গল ঘট ভেঙেছে শুধু ক্রন্দন।
মানুষ মানুষ ডুবছে, তোমার সন্তান ডুবছে। এই জায়গায় দাঁড়িয়ে কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্ত। যে কবি দ্ব্যর্থহীন ভাষায়, বলিষ্ঠ ভাষায় যিনি বলতে পারেন, সে হচ্ছে মানবিক কবি। বলিষ্ঠতম ভাষায় বলিষ্ঠভাবে এই কথা বলেছেন। কবিকে শ্রদ্ধা জানাই। জানিয়ে আমি যে সম্মাননা আমাকে দেওয়া হলো সেই সম্মাননা আমি সমস্ত কবিদের কাছে উৎসর্গ করছি। আমার খুবই ভালো লাগলো। আমি চিনি এই মানুষটা একটু পাগলাটে ভাব আছে, কিন্তু যা কিছু মহৎ কাজ এরকম পাগলাটে লোকটাই করে থাকে। আমার খুব ভালো লেগেছে। আমি সকলকে ধন্যবাদ দিই। আমার কথা শেষ করছি।
তোমরা জীবন দিবস রজনী ভালোবাসা ছিল মুক্ত পিঠের পরে। দিগন্তে বসন্তে চরণ ধরিতে দিও আমারে, নিও না, নিও না সরাই।
তো হাত খানি আজ বিজন ঘরে। চাপার পথে পথে কেটেছে কোন মতে। চাপার পথে পথে কেটেছে কোন মতে। এখন সময় হলো তোমার কাছে আমি জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাত খানি আজ বিজন ঘরে। আধার ঠাকুর দিকে দিকে আকাশ অন্ধকার তোমার পরশ আমার
বুঝেছি এতদিনে পেয়েছি তারে, আমি তারে বুঝেছি, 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 বুঝেছি। তব প্রাণের ভাষা সুরে ছিল পাষাণ হয়ে গভীর অভিমান, ছিল পাষাণ হয়ে গভীর অভিমান। সহসা এলো সহসানন্দ অশ্রুর বিরহ সুন্দর হয়েছে, বিরহ সুন্দর হয়েছে।
পরশমণি ছোঁয়া প্রাণে এ জীবন পূর্ণ করো।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দ্বারে।
ঠিক আছে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে।
তোমার লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, তখনও কহিলে জানি সখা তরুণী উষার ভারে, শিশিরে শিশিরে অরুণ মালিকা উঠিতেছে ছল ছলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে।
তারিখ রবি ঠাকুরও জন্মেছিলেন। জন্মে তিনি নিজের প্রতিভা গোটা ভুবনে ছড়িয়ে দিলেন। ভালোবাসার আসল মানে তিনি প্রথম বুঝিয়েছিলেন। ভ্রাতৃবন্ধন করে তিনি গোটা বিশ্বকে একই সূত্রে বেঁধেছিলেন। এরপরেই আসে জ্যৈষ্ঠ মাস। মাসটা খুবই ভালো। এই মাসেতে গগন জুড়ে মেঘ জমে ঘন কালো। জ্যৈষ্ঠ মাসের 11 তারিখ কাজী নজরুল ইসলামের জন্মদিন। জন্মদিনে শ্রদ্ধার মাধ্যমে তাকে স্মরণ করি আমরা সেদিন। রবি ঠাকুর, কাজী নজরুল ইসলাম দুজনে মিলে লিখেছেন গান, কবিতা প্রচুরই। আজকের এই পূর্ণ সন্ধ্যায় আমরা সকলে স্মরণ করব তাদের। নমস্কার।
দিন রাত মনে হয় কোন আধ মরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে আছি। গলির মোড়ে থাকেন কান্ত বাবু, যত্নে পাট করা লম্বা চুল, বড় বড় চোখ, শৌখিন মেজাজ, কর্নেট বাজানো তার শখ। মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বিভৎস বাতাসে, কখনো গভীর রাত্রে, ভোরবেলা অন্ধকারে, কখনো বৈকালে ঝিকিমিকি আলো ছায়ায়। হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারুয়ায় লাগে তাল, সমস্ত আকাশে বেজে ওঠে অনাদি।